বর্তমান সময়ে আপনারা হরহামেশাই দেখবেন কারো পেজ বা ফেসবুক আইডি ডিসেবল হয়ে যাচ্ছে। এটার প্রধান কারণ হচ্ছে আমরা ফেসবুকের কিছু রুলস আছে, যে community guidelines আছে, সেটা আমরা হয়তোবা জানি না। না জানার কারণে আমাদের মূল্যবান ফেসবুক পেজটি অথবা মূল্যবান ফেসবুক আইডিটি সেটা ডিসেবল হয়ে যাচ্ছে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করব যে কেন আপনাদের ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ ডিসেবল হয়ে যাচ্ছে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সো প্রথমে আমি যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে community guidelines. আমরা অনেকেই ফেসবুকের community guidelines সম্পর্কে পরিপূর্ণভাবে জানি না, যে কারণে আমাদের পেজে বা ফেসবুক আইডিতে বলেন এই হ্যাম্পারটি হয়ে থাকে। আপনার ফেসবুক পেজ বা আইডি থেকে আপনি চেষ্টা করবেন যেন আপনার কোনো সহিংসতামূলক পোস্ট না থাকে, আপনার কোনো সন্ত্রাসী কোনো কার্যকলাপের কোনো পোস্ট না থাকে, কাউকে উস্কানিমূলক কোনো কার্যকলাপের পোস্ট না থাকে, এই ধরনের পোস্টগুলো যেন না থাকে। আবার হ্যাঁ, প্রতারণামূলক পোস্টও যেন না থাকে। যদি এইগুলো না থাকে আপনার আইডিতে, তো এটা আপনার জন্য ধরে নেওয়া যায় যে আপনার আইডিটা সেফ থাকবে। যদি এরকম কোনো পোস্ট থাকে তখন ফেসবুক অথরিটি আপনাকে একটা বা দুইটা ওয়ার্নিং পাঠাবে। তারপরেও যদি আপনি এগুলো শুধরোতে না পারেন সেক্ষেত্রে আপনার আইডিটা বা পেজটা ডিসেবল করে দেবে। সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এইটিন প্লাস কন্টেন্ট। আপনারা হয়তোবা অনেকেই এইটিন প্লাস কন্টেন্ট সেটা বলতে যে আপনারা মানে ব্যাড কোনো পিকচার ভাবেন সেটা না, যে আপনারা হয়তোবা ভাবেন যে আমি তো কোনো ব্যাড কোনো পোস্ট করিনি তারপরেও কেন হয়ে গেল। হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের এই রিলেটিভস যারা আছে বা আপনাদের কাছের নেফিউ নিস, তাদেরও কোনো নগ্ন ছবি পোস্ট করবেন না। যদি আপনারা এরকম নগ্ন ছবি পোস্ট করেন সেক্ষেত্রে ফেসবুক অথরিটি আপনাদেরকে ওয়ার্নিং দিবে, তারপরে আপনার আইডিটা ডিসেবল করে দেবে। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনারা এরকম নগ্ন ছবি হোক ছোট বড় মানে যেটাই হোক আপনারা এরকম নগ্ন ছবি পোস্ট করবেন না, তাহলে আপনার আইডিটা সেফ থাকবে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে ব্যাড কমেন্ট। আমরা হয়তোবা অনেকেই পোস্ট করে যেটা আমাদের মন মতো হয় না বা আমাদের মনের সাথে মিল থাকে না, আমরা কি করি কমেন্টে গিয়ে একটা গালি দিয়ে দিই। তো সেটাও করা যাবে না। ফেসবুকের যে community guidelines আছে সেখানে কিন্তু আপনারা ব্যাড কমেন্ট করতে পারবেন না, সেটা একটা স্পষ্ট আর্টিকেল আছে। সো আপনি যদি কোনো ব্যক্তি বা কারো পোস্টে রাগান্বিত হন তারপরেও কিন্তু এরকম ব্যাড কমেন্ট করা যাবে না। ব্যাড কমেন্টটা করলে আপনার আইডিতে ওয়ার্নিং চলে আসতে পারে। তো ইদানিং সময় দেখা যাচ্ছে, ধরুন আপনারা একটা এই পোস্ট দেখলেন এই ভারতীয় মিডিয়া ময়ূখ ময়ূখ রঞ্জনের, তো সেটা আপনার ভালো লাগলো না, আপনি গিয়ে গালি দিয়ে বসলেন। সো এটাও করা যাবে না। সে যেটাই বলেন আপনারা হয়তো বা খারাপ গালি বলেন বা মানে কোনো উস্কানিমূলক কথাই বলেন, সেটাও করা যাবে না। সো এই ক্ষেত্রে আপনারা যদি এটা থেকে বিরত থাকেন আপনার আইডিটা সেফ থাকবে।
অনেক সময় আমরা কি করি, কোনো সেন্সিটিভ পোস্ট দিয়ে দিই, যেমন রাস্তায় একটা দুর্ঘটনা ঘটলো, একটা কার অ্যাক্সিডেন্ট ঘটলো, আমি সেটা পোস্ট দিয়ে দিলাম, কোনো রক্তাক্ত কোনো পোস্ট দিয়ে দিলাম, সেক্ষেত্রেও হবে কি আপনার আইডিটা ডিসেবল হওয়ার পসিবিলিটি থাকবে, কারণ এরকম রক্তাক্ত ছবি ফেসবুকে not allow. এই রক্তাক্ত পোস্ট হয়তোবা আপনি ভাবছেন যে এটা তো জনসচেতনতামূলক পোস্ট করেছেন, কিন্তু না, সেখানে যদি কোনো রক্তাক্ত ছবি থাকে বা রক্তাক্ত পোস্ট থাকে সেক্ষেত্রেও আপনার আইডিটা ডিসেবল হয়ে যেতে পারে। এখন যেহেতু ফেসবুক থেকে আপনার টাকা ইনকাম করার পসিবিলিটি আছে, অনেকেই ইনকাম করছে, সো অনেকেই করে কপিরাইট মিউজিক বা কপিরাইট পোস্ট বা ভিডিও নিজের আইডি বা পেজ থেকে পোস্ট করে দেয়, সেক্ষেত্রে আপনাদের কপিরাইট স্ট্রাইক চলে আসে। আর কপিরাইট স্ট্রাইক চলে আসা মানেই কিন্তু একটা না একটা সময় গিয়ে আপনার আইডিটা বা পেজটা ডিসেবল করে দেবে ফেসবুক অথরিটি। আর সবচেয়ে বেশি যেটা আসে সেটা হচ্ছে মিউজিকের উপর। আপনারা যদি মিউজিক অন্যের মিউজিক ইউজ করেন সেক্ষেত্রে আপনার আইডিতে প্রবলেম হতে পারে। মিউজিক ফ্রি মিউজিক কীভাবে পাবেন সেক্ষেত্রেও অনেক টিউটোরিয়াল আছে, অনেক ভিডিও আছে, সেটা নিয়েও আমি একটা পূর্ণ ভিডিও বানাবো আপনারা কীভাবে ফ্রি মিউজিক ইউজ করতে পারবেন। তো ওই ভিডিওটা দেখলে হয়তোবা আপনারা অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন। এখনও অনেক কিছু মানে গাইডলাইন চলে আসছে যে ফ্রি মিউজিক বা ভিডিওর ক্ষেত্রেও অনেক কিছু চলে আসছে। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এইভাবে কপিরাইট ফ্রি মিউজিক ভিডিও এগুলো পোস্ট করবেন, যেগুলো কপিরাইট আছে এগুলো পোস্ট করবেন না। ফেসবুকের গাইডলাইন্সের যে রুলস এবং রেগুলেশনস আছে সেগুলো বিরাট, অনেক অনেক। সো আমি যদি সবগুলো বলতে যাই হয়তোবা আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি এখান থেকে কিছু সামারাইজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি যে এই টুকটাক কিছু বিষয় যদি আপনারা মেনটেন করে চলতে পারেন আপনাদের আইডিতে কখনোই ডিজেবল বা ওয়ার্নিং আসবে না। সো আজকে এই পর্যন্ত ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, লাইক এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।